আপনার ভিতরে যে কলব আছে, আত্মা আছে, আপনার মুখের ভিতরে জিহ্বা আছে, আপনার দুই সারিতে বত্রিশটি দাঁত আছে, মৌলবীরও তো দাঁত আছে নাকি? তা আমরা অনেক সময় কথার দ্বারা, কাজের দ্বারা বোঝাই এত পর্দা, এত বিধান, এত নামাজ, এত জিকির, এত তেলাওয়াত, এগুলি আমরা কামলা মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা আম মানুষ, এগুলি আমাদের পক্ষে মানা সম্ভব না, এগুলি মৌলবীরা মানুক। আল্লাহকে এই বিধিবিধান শুধু মুন্সি মৌলবীদের জন্য দিয়েছেন না, সমস্ত মানুষের জন্য, সমস্ত মুসলমানদের জন্য। সুতরাং মৌলবী হলেই যে তার জন্য বিচার সহজ হবে এমনটা নয়। মৌলবীও যদি অপরাধ করে আল্লাহ যে কাঠগড়ায় দাঁড়াবে, একজন সাধারণ মানুষ গায়রে আলেম তার অন্যায় করলে সেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর যদি আমল থাকে তাহলে সেও আল্লাহ জান্নাতে যাবে, মৌলবীও আল্লাহ জান্নাতে যাবে। সুতরাং কোনো মুসলমানের জন্য এমন কথা বলা যে এগুলি আমাদের জন্য না, আমাদের পক্ষে সম্ভব না। আপনি মুসলমান জেনে রাখতে হবে, মনে রাখতে হবে, আল্লাহর কথাগুলি শুধু আমরা নকল করে বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলিম পুরুষ মুসলিম নারী, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই মুসলিম পুরুষ মুসলিম নারী। আল্লাহু আকবার। আয়াত কারিমা থেকে বোঝা যায় একজন পুরুষেরও মুসলিম হতে হবে। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। আমরা কার কাছে আত্মসমর্পণ করেছি? লা ইলাহা ইল্লাল্লাহ পরে আমরা সকল মুসলমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলে আমরা আল্লাহর কাছে ঈমান এনেছি, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, মানে আমরা এই কথা স্বীকারোক্তি দিয়েছি, আমরা এই কথা বলেছি আল্লাহ তুমি যে এক, এই কথা আমরা মেনে নিয়েছি। তুমি যে আসমানের মালিক, জমিনের মালিক, আমার মালিক, আমাকে তুমি পালনেওয়ালা, খাওয়ানেওয়ালা, আমাকে রিজিক দাতা, সন্তান দাতা, ব্যবসার ভিতরে উন্নতি দাতা, এই সব কিছুর মালিক যে তুমি, এই কথাটা আমরা একটা কালেমার মাধ্যমে স্বীকার করে নিই। আমরা তোমার কাছে আত্মসমর্পণ করেছি। তুমি আমাদেরকে খাওয়ান দিলে খাবো, তুমি অনাহারে রাখলে আমরা অনাহারেই থাকব, তুমি সুখ শান্তি দিলে আমরা সুখ শান্তি গ্রহণ করে তোমার শুকর আদায় করব।
অশান্তির মাঝে রাখলেও, কোনো মুসিবত দিয়ে আমাদেরকে পরীক্ষা করলেও তুমি আল্লাহকে আমরা ডাকবো। তুমি আজকে খাওয়ান দিতেছ, খাওয়াইতেছ, তোমাকে ডাকতেছি, কালকে তুমি খাবার দিবা না, আমরা ভগবানের পিছনে চলে যাব, এমনটা হতে পারে না। কি বলেন? যে আল্লাহ আমাকে এই এতদিন খাবার দিয়েছিলেন, পোশাক দিয়েছিলেন, সুখ শান্তি দিয়েছিলেন, এখন আমাকে অসুস্থতা দিয়েছে, সুতরাং আমি এখন এই আল্লাহকে বাদ দিয়া এখন হরে কৃষ্ণ হরে রামের পিছনে চলে যাব, এমনটা কি হতে পারে? সুতরাং সুসন্তান যে হবে সে বাবার কথা মেনে চলবে, সুখের দিনেও বাবার পাশে থাকবে, দুঃখের দিনেও বাবার পাশে থাকবে। আসল সত্যিকার অর্থে যে বন্ধু, এই বন্ধু দেখবেন সুখের দিনেও আছে, দুঃখের দিনেও আছে। যে স্বার্থপর মানুষ, যে স্বার্থপর বন্ধু দেখবেন সে শুধু খালি সুখের দিনে থাকে, দুঃখের দিনে আর থাকে না। আমাদের আল্লাহ কি এমন নাকি? আল্লাহু আকবার। আমাদের আল্লাহ এমন না। আল্লাহ সেই খাস বান্দা যারা হবে তারাও কিন্তু এমন স্বার্থপর হতে পারে না। সে আল্লাহকে যে সে স্বীকারোক্তি করে নিয়েছে, আত্মসমর্পণ করেছে, সে আল্লাহ যদি খাওয়ায় রাখে সে শুকর আদায় করবে। আল্লাহু আকবার। অনাহারে রাখলেও সে আল্লাহর কাছে চাইবে, কি বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণ বলেছেন, এক নম্বর আমল বলেছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমরা সবাই কি মুসলিম? মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কার কাছে আত্মসমর্পণ করেছি? আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। সুতরাং আর অন্য কোনো দিকে যাওয়া যাবে না। মুসিবতে পড়লেই যে দয়াল বাবার কাছে যায়, বলা বাবা দে, বাবা দে, আমার সন্তান দে, আমাকে ব্যবসায় উন্নতি দে। এই বাংলাদেশে অনেক শিক্ষিত মানুষও আছে, যায় দেখবেন দোকানের মধ্যে একটা কর্নারের মধ্যে এরকমভাবে দরবার শরীফ লেখা কাগজ আছে না নাই? বাবার নামে কাগজ লেখা আছে, বাবার নামে সে দোকান খুলে, বাবার নামে এরকমভাবে দোকানের গদিতে বসে বাবা ভান্ডারির নাম লইয়া শুরু করে, নাউজুবিল্লাহ। অথচ আমরা আত্মসমর্পণ করেছি কার কাছে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। দোকানও খুলব বিসমিল্লাহ, কার নামে বলেন? আল্লাহর নামে। ব্যবসার গদিতে বসেও আল্লাহর নামে শুরু করব। আল্লাহু আকবার। গাড়িতে যখন পা রাখব আল্লাহর নামে এরকম আল্লাহু আকবার গাড়ির মধ্যে উঠব। দোকানের মধ্যে যদি এরকম কিছু রাখতে হয় তাহলে আল্লাহর কোরআনের কোনো তদবির, আল্লাহর কোরআনের বা কোনো সূরা আল্লাহর নাম লিখে রাখবো। পৃথিবীর কোনো বাবা আমার দোকানের মধ্যে উন্নতি দিতে পারে না, পারে নাকি?
পৃথিবীর কোন বাবা এরকম আমার জীবনের উন্নতি অবনতি কিছুই করতে পারে না। আমরা যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি সেই আল্লাহ পারেন, সেই আল্লাহ দিতে পারেন, সেই আল্লাহ নিতে পারেন। সুতরাং আমরা আত্মসমর্পণকারী, এই গুণ আমাদের অর্জন করতে হবে। আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে যদি অন্যদিকে চলে যাই, মুসিবতে পড়লে অন্যের কাছে চাওয়া শুরু করি, অন্যের কাছে সাহায্য চাই, তাহলে কি আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, এটা কি ঠিক রইল? সুতরাং এক নম্বর গুণ হচ্ছে আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। সুতরাং আমিও যেমনভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আল্লাহর কাছেই চাই, আল্লাহর কাছেই পাই, আল্লাহর হুকুম মান্য করি, আল্লাহর ইবাদত বন্দেগী করি, আল্লাহ যা বলেছেন তা মানি। আমার যে বাড়িতে আমার আহলিয়া আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, এরাও তো মুসলিম, এদেরও এই গুণ অর্জন করতে হবে। কি বলেন? মহিলাদের এই গুণ অর্জন করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ, মুমিনা নারী। পুরুষদেরও মুমিন হতে হবে, পুরুষেরও মুমিন হতে হবে, নারীদেরকেও মুমিনা হতে হবে। মুমিন কাকে বলে? আল্লাহু আকবার। মুমিন হচ্ছে আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, আল্লাহর হুকুম মোতাবেক চলে। আল্লাহু আকবার। আরও পরিষ্কার করে যদি বলা যায়, মুমিন তো সে ব্যক্তি যে আল্লাহর উপর ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন যে মুমিনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করেছেন, এই বৈশিষ্ট্যগুলি যে মুমিন অর্জন করবে তাকেই সত্যিকারে মুমিন বলা চলে। যে গাছের ভিতরে, গাছের গুণ কি? আপনি ফল গাছ লাগাইলেন, মানে এই ফল গাছের মধ্যে যদি আপনার ফলই না হয়, তাহলে সে আসল গুণ থেকেই তো সে বঞ্চিত নাকি? তাকে আপনি যদি গাব গাছও বলেন তাহলে এটা ভুল হবে না। কারণ আমি কাঁঠাল গাছ লাগাইছি কাঁঠাল খাওয়ার জন্য, কাঁঠাল ফলের আশায়, কাঁঠাল ফল ফলেই যদি না হয় তাহলে এটা কলা গাছ যেমন, এটাও তো এমনই। সুতরাং শুধু নামে মুমিন হলে হতে হলে হবে না, কাজে মুমিন হতে হবে। কাজে মুমিন কারা আর নামে মুমিন কারা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছেন কোরআনুল কারীমের মধ্যে। সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পাঁচটা গুণ আল্লাহ নিজে বয়ান করেছেন, যেন আমরা দুঃখায় না পড়ি, মানুষ যেন দুঃখায় না পড়ে। সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ মুমিনের পাঁচটা গুণ বয়ান করেছেন। সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাতটা বৈশিষ্ট্য আলোচনা করেছেন। সূরাতুল ফুরকানের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের তেরোটা গুণ বয়ান করেছেন।
বোঝা গেল শুধু খালি মুখে মুখে বয়ান শুনলে, মুখে মুখে বয়ান করলে মুমিন হওয়া যায় না, কিছু শর্ত পুরা করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা শুরুতেই মুমিনের যে পাঁচটা গুণ বয়ান করেছেন, এক নম্বর গুণ হল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। যে খাঁটি মুমিন হবে সে না দেখে আমি আল্লাহকে বিশ্বাস করবে, বেহেশত না দেখে বিশ্বাস করবে, আখিরাত না দেখে বিশ্বাস করবে, ফেরেশতা না দেখে বিশ্বাস করবে, নবীদেরকে না দেখে বিশ্বাস করবে। আমরা এগুলি দেখি নাই, আমরা না দেখে বিশ্বাস করি নাই। তাহলে এক নম্বর গুণ হল ও দেখা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করবে, না দেখে বিশ্বাস স্থাপন করা। দুই নম্বর মুমিনের গুণ হল ওয়ায়ুকিমুনাস সালাহ। যে ব্যক্তি খাঁটি মুমিন হবে সে শুধু বিশ্বাস করেই ক্ষান্ত নয়, আল্লাহকে না দেখে বিশ্বাস করে সে বসে থাকবে না। বিশ্বাসের পাশাপাশি ঈমানের পাশাপাশি যে আল্লাহর উপরে সে ঈমান এনেছে, সে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর গুণ আল্লাহ বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ। দুই নম্বর গুণ হলো তারা এরকমভাবে ঈমানের পাশাপাশি আমি আল্লাহর হুকুম নামাজ কায়েম করবে। আমাদের সমাজের মধ্যে এমন কথা বলনেওয়ালা লোক আছে না নাই যে আমি নামাজ না পড়লেও আমার ঈমান খাঁটি, ঈমান মজবুত। আল্লাহু আকবার। থানার একজন ওসি সাহেব আমার সামনে সেই রকমভাবে মঞ্চের মধ্যে দাঁড়ায় বক্তব্য দিতেছে। থানার ওসি কি মূর্খ নাকি? এখন থানার ওসি কি মূর্খ থাকে? এতদিন লেখাপড়া করলো, শিক্ষিত হলো, কিন্তু মুমিন কাকে বলে, মুসলিম কাকে বলে সে জানে না। এই লেখাপড়া তো সে করে নাই। যদি করতো তাহলে এখানে শত শত ওলামায়ে কেরামের মধ্যে মাইক হাতে ধরে বলে আমি আমি একজন খাঁটি মুসলমান, খাঁটি মুমিন, নাউজুবিল্লাহ। অথচ খাঁটি মুমিনের বৈশিষ্ট্য তার মাথার মধ্যেও নাই, এরকম তার গালের মধ্যেও নাই, তার এরকম পোশাকের মধ্যেও নাই। নামাজ কয়েক তো না জানি পরে আল্লাহ ভালো জানে। এই জন্য মোহতারাম হাজরিন, শুধু আল্লাহকে না দেখে বিশ্বাস করার নামই কি মুমিন নাকি বলেন? না কিছু বৈশিষ্ট্য আছে? বৈশিষ্ট্য করে আল্লাহর কোরআন থেকে আপনাদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বৈশিষ্ট্য বলেন, তারা খাঁটি মুমিন হবে, তারা শুধু মুখে বলবে না, তারা মুখে বলবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করছি, ফেরেশতা না দেখে বিশ্বাস করছি, বেহেশত দোজখ না দেখে বিশ্বাস করে, এই কথার স্বীকারোক্তি দেওয়ার জন্য সে পাঁচ বেলা তার নাক এবং কপাল মাটির মধ্যে লাগায়া বলবে, আল্লাহ আমি শুধু খালি মুখে বলে ক্ষান্ত না, এই যে দেখো আমি তোমার ইজ্জতের প্রতীক নাক এবং কপাল মাটির মধ্যে লাগায়া বলতেছি সুবহান রব্বিয়াল আ'লা, তুমি যে আমার রব, রব্বানা লাকাল হামদ, সুবহান রব্বিল আযীম। যে রবের উপরে সে না দেখে বিশ্বাস করেছে, এই রবের পবিত্রতা শুধু দোকান পাটে বসে বসে বলে না, সে নাক এবং কপাল মাটির মধ্যে লাগায়া বলে সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আ'লা, রব্বানা লাকাল হামদ। এই কথাগুলি সে মাটির মধ্যে কপাল লাগায়া বলে। আল্লাহু আকবার। তাহলে দুই নাম্বার গুণ হলো নামাজ কায়েম করা। খাঁটি মুমিনের দুই নাম্বার গুণ কি বলেন? হুম, রাও করেন নাকি? ফিসগুলো রাও করার লাগে না কিছু? বয়ান আমি করতারি, বয়ান শিখছিও, তো বয়ান জাগা মতো করার লাগে। এটা আল্লামা জালালউদ্দিন রুমি কোরআন মসনবিতে লিখছে, শ্রোতার মনে যেমন আশা বক্তার মুখে তেমন কথা, যেমন শ্রোতা এরম ওয়াজ। শ্রোতা যদি এরকম এক নম্বরের মন মানসিকতার হয়, তাহলে বক্তা মূর্খ হইলেও আল্লাহ তার জবান দিয়ে এমন কথা বের করে দেয় যে এটা আশাও করা যায় না। যেহেতু বয়ান করার কথা না, এরপরেও খালি চ্যানেলটা চালানির লাগে আর কি জোরে জব্বারে কিছু বের করি, শ্রোতার পাওয়ারে না। আস্তাগফিরুল্লাহ। তাহলে বলতেছিলাম ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষের যে দশটা গুণ বয়ান করেছেন, এই দশটা গুণের বয়ান দশ মাস কোরআন দেয়া করলেও শেষ করা যাবে না। আমি সংক্ষিপ্ত করে বলতেছি যে আল্লাহ এক নম্বর গুণ কি বলেন? ইন্নাল মুসলিমুনা ওয়াল মুসলিমাত, মুসলিম আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। আত্মসমর্পণ কিভাবে করতে হবে এটা তো বললাম। দুই নম্বরে আল্লাহ বলেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিনা নারী। সুতরাং মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ সূরাতুল বাকারার শুরুতেই পাঁচটা বৈশিষ্ট্য আলোচনা করেছেন। যারা খাঁটি মুমিন, যারা এই কথা মনে প্রাণে খাঁটি মনে বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের এক নম্বর গুণ আল্লাহ নিজেই বয়ান করছেন যে তারা না দেখে বিশ্বাস স্থাপন করবে। দুই নম্বর ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের খাঁটি মুমিনের তিন নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেন, তারা এরকমভাবে আমার দেওয়া রিজিক থেকে তারা আমার জন্য আমার রাহে তারা দান খয়রাত করে। দান খয়রাত করা এটা কি হিন্দুর গুণ নাকি? এটা কার গুণ? খাঁটি মুমিনের গুণ। খাঁটি মুমিনের সামনে যখন আল্লাহর হস্তে আল্লাহর জন্য কিছু চাওয়া হবে, সেরকম নাসিকা কুঞ্চিত করবে না, কপাল কুঞ্চিত করবে না, এরকমভাবে আবল তাবল কথা বলে যান যান পরে আসেন, আপনাদের জন্য আপনাদের জ্বালায় আর বাঁচলাম না, এই ধরনের কথা বলবে না। তার যা সমর্থ আছে সে আল্লাহর জন্য দিয়ে দিবে। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন যারা খাঁটি মুমিন হবে তাদের তিন নাম্বার গুণ হলো তারা আমি আল্লাহ তাকে রিজিক হিসাবে যা দিয়েছি তা থেকে আমি আল্লাহর জন্য আমি আল্লাহ রাস্তায় সে খরচ করে, তার মানে দান করেন, সদকা করেন। এই সদকা আপনার আল্লাহু আকবার যাদের নেশাব পরিমাণ মাল হবে তারা যাকাতও দিবে আল্লাহর জন্য। যাকাত কার জন্য? যাকাতও দিবে আল্লাহর জন্য। আমি মালওয়ালা, আমি যাকাত দিই, ওরা আমার কাছ থেকে যাকাত নিয়ে চলে, এরকম কোনো ভাব তাদের মধ্যে থাকবে না। আল্লাহ মাল দিয়েছেন, আর অতিরিক্ত যে মালটা এটা যাকাত হিসাবে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর জন্য সে দিয়ে দিবে। আর এটার জন্য সে কোনো গর্ব অহংকার সে করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে আল্লাহ নিজেই বলেন যে আমি আল্লাহ ধনীদের মালের ভিতরে গরিবের একটা অংশ আমি আল্লাহ রেখে দিয়েছি, এটা সে পাহারা দিবে, এটা দিয়ে সে ব্যবসা করবে, এটা দিয়ে সে জমিনে কাজ করবে, এটা তার হেফাজতে রাইখাম। কারণ গরিবের ঘরে যদি আপনার যে বেটা আপনার দৈনিক তিনশো টাকা কামাই করিয়া প্রতিদিন তিনশো টাকা কামাই করিয়া খায়, এই বেটা যদি হঠাৎ পাঁচ হাজার টাকা তার হাতে চলে আসে, এই টাকাটা সে কোথায় রাখবে এই চিন্তায় তার ঘুম হয় না, না জানি কোন চোর ডাকাত ঘরে উঠে পড়ে। এই জন্য এই বাড়ির হাজি সাহেবের কাছে যায়, হাজি সাহেব এই টাকাটা আমি অমুক জায়গা থেকে পাইছি, কই রাখলে পরে কি হয় না হয় আপনার ঘরে থুয়ে দে, কদে বাড়ির তুলে থুয়ে দে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই মালের বোঝা, মালের টেনশন গরিবকে না দিয়া এটার একটা অংশ আল্লাহ ধনীর মালের মধ্যে রেখে দিয়েছেন। এই মাল হেফাজত করবে ধনী, বৎসর শেষে সে এরকমভাবে যাকাত বাবদ একটা অংশ সে গরিবদেরকে দিয়ে দিবে। এইভাবে করে সে ফরজ সদকা করবে, নফল সদকা করবে, মাদ্রাসায় দিবে, মসজিদে দিবে, আল্লাহর কোনো বান্দাকে দিলেও এটা তার গর্ব অহংকারের জন্য দিবে না, সেটা সে আল্লাহর জন্য দিবে। আল্লাহর মাল আল্লাহ আমাকে দিয়েছেন, আমি তোমাকে দান করেছি, এটাও আমি আল্লাহর জন্য দিয়েছি। সুতরাং এখানে কোনো গর্ব অহংকারের কোনো বিষয় নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের চার নম্বর গুণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা খাঁটি মুমিন হবে তারা এরকমভাবে আমি আল্লাহ আসমানি কিতাব হিসাবে যা নাজিল করেছি, আমাদের কোরআন সহ আল্লাহ যত আসমানি কিতাব নাজিল করেছেন, এই কিতাবগুলিও তো আমরা দেখি নাই, শুধু আমাদের কোরআন আমরা দেখেছি, আমরা পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আসমান থেকে যা নাজিল করেছি আমার নাজিলকৃত কিতাবের উপরে তারা এরকমভাবে নির্দ্বিধায় বিশ্বাস স্থাপন করবে। আল্লাহু আকবারের পরে পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের পাঁচ নম্বর গুণ বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, সে আখিরাতের প্রতি এমন বিশ্বাস করে, এমন ইয়াকিন আনে, দেখলে যেরকম বিশ্বাস হয় এমন বিশ্বাস করে, এমন সত্য করে বিশ্বাস করে যে আখিরাত আসেই, আখিরাত আসবেই, আখিরাতের দিন আমাদের পুনরুত্থিত হতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে খাঁটি মুমিনের পাঁচটা গুণ আলোচনা করে সর্বশেষ বলতেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, যারা এইভাবে করে আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করে নামাজ কায়েম করে, আমার দেওয়া রিজিক থেকে যারা সদকা করে, আমার রাহে দান করে এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আমার নাজিলকৃত কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করে, জেনে রেখো তাদের জন্যই হেদায়াত, তাদের জন্যই রবের পক্ষ থেকে কি হেদায়াত। অনেক মানুষ অনেক সময় বলে যে আল্লাহ হেদায়াত করলে করতারে না, আল্লাহ যেদিন হেদায়াত করবো এদিন হ্যাঁ মসজিদে যাইব। কত বড় মগার ঘরের মগা দেখেন, যেদিন আল্লাহ হেদায়াত করব এদিন থেকে সে নামাজ ধরবো, এদিন থেকে সে নামাজ পড়বো। একই বালানা মগা। অথচ আল্লাহ বলেন যারা এই পাঁচটা কাজ করবে তাদের জন্য হেদায়াত, আল্লাহ তাদেরকে হেদায়াত দিব। হ্যাঁ, কাম না করিয়াই জিব্বা এত লম্বা করে বসে থাকে, তো তার আসমান থেকে মধুর হাড়ি তার জিব্বাত পড়তো আসে, আমরা আমরা গিল্লে গিল্লে খাইতো। আল্লাহ কি বলেন, এই যে পাঁচটা কাম যারা করবে তাদের জন্য হেদায়াত এবং তাদের গলার মধ্যে আমি আল্লাহ দুনিয়া আখিরাতের সফলতার মালা পরায় দিব। সুবহানাল্লাহ। তারাই সফল হবে, তারাই রবের পক্ষ থেকে হেদায়াত পাবে।
এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে বলতেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত। এই গুণগুলি একজন পুরুষের অর্জন করতে হবে, একজন নারীর অর্জন করতে হবে। এরপরে আল্লাহ বলেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। অনুগত পুরুষ, অনুগত নারী। আমরা কার অনুগত করি? আল্লাহর অনুগত করি। আল্লাহ যা বলছেন তা মানার চেষ্টা করি। আমরা আল্লাহরই আনুগত্য করি, দুনিয়ার গাছের অনুগত করি না, মাছের অনুগত করি না, সূর্যের অনুগত না, জিনের অনুগত না, দয়াল বাবার অনুগত না। আমরা কার অনুগত বলেন? আমরা আল্লাহর আনুগত্যশীল বান্দা। আনুগত্যের যে গুণ, আনুগত্য করার যে গুণ, যোগ্যতা, এটা একজন মুমিনের আছে। কি বলেন? যদি যোগ্যতা না থাকে তাহলে যোগ্যতা অর্জন করতে হবে। উস্তাদকে মানারও তো একটা যোগ্যতা লাগে, কি বলেন? আমরা অনেক সময় বলি না যে এর ভিতরে মানার কোনো যোগ্যতাই নাই, একে কথা বললে কোনো লাভ নাই। কারণ মানতে হইলেও, শ্বশুরকে মানতে হইলে, উস্তাদের মানতে হইলে, মুরব্বীদেরকে মানতে হইলে মানারও একটা আলাদা যোগ্যতা লাগে। যার ভিতরে মানার এই মাদ্দাই নাই, এই যোগ্যতাই নাই, এই পশুর আবার বললেই বা লাভ কি? এ পশুর চাইতেও আরও নিকৃষ্ট। সুতরাং যে দশটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ এই আয়াত, একটা আয়াতের মধ্যে আল্লাহ মুমিনের দশটা আমল, দশটা বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। এগুলি একদিনে আলোচনা করে সম্ভব না। শুধুমাত্র আজকে তিনটা গুণের কথা বললাম। এক নাম্বার, ইন্নাল মুসলিমুনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরকম মুসলিম পুরুষ, মুসলিম নারী, আমাদের মুসলিমও হইতে হবে, আমাদের আহালদেরকেও মুসলিম বানাতে হবে, আমাদেরও মুমিন হতে হবে, আমাদের স্ত্রী সন্তান সন্ততি তাদেরও মুমিন বানাতে হবে। মুমিন হইলে কি কি লাগে, কোন জিনিসগুলোর উপর বিশ্বাস করা লাগে, কোন বৈশিষ্ট্যগুলি অর্জন করা লাগে, এগুলি আমি নিজেও আমল করব, আমার ঘরওয়ালাদেরকেও বলবো, শিক্ষা দিব, শিক্ষার পরিবেশ কায়েম করব। এরপরে আনুগত্যশীল বান্দা হতে হবে। আল্লাহ, আমি আল্লাহর আনুগত্য করি, পৃথিবীর আর কারো আনুগত্য করব না। সুতরাং এই আনুগত্য করার আদব কায়দা নিজেও শিক্ষা করার জন্য আলেম ওলামাদের সহবতে যাব। আর এই কথাগুলি আমরা আমাদের স্ত্রী সন্তান সন্ততি তাদেরকেও জানাবো, তাদেরকেও বলবো। মহিলারাও যদি পর্দার ভিতর থেকে, বাড়ির ভিতর থেকে যদি এরকম কথা বলে, তা আগের হুজুরটাই বালা আছেন, এই হুজুরটা বলে শুনি এরকম বলে খারাপ বলে, এই গুণ খারাপ গুণটা যদি এই আলেমটার ভিতরে না থাকে, সে পর্দার ভিতরে থেকে যে আলেমের সাথে যে বেয়াদবি করলো, আলেমের ব্যাপারে যে সে এই খারাপ বিরূপ মন্তব্যটা করলো, এটা আমি না শুনলে আল্লাহ তো শুনছে।
আলেম কার লোক? আল্লাহর লোকের ব্যাপারে হ্যাঁ পর্দার ভিতরে না, সে একেবারে আটলান্টিক মহাসাগরের তলদেশে যায়ও যদি এরকম বেয়াদবিমূলক কথা বলে, রে আলেমে না শুনলেও আল্লাহ শুনছে, আল্লাহ তার ব্যাপারে ব্যবস্থা অবশ্যই নেবেন। সুতরাং এই আদব কায়দা, এই আনুগত্যের কথাগুলি একজন পুরুষের জন্য জানা যেমন জরুরি, এরকম নারীদের জন্য জানাও জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।